হ্যালো আসসালামু আলাইকুম ব্যাক টু ব্লগস ব্লক ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি যমুনা ভিউসার পার্ক লেভেল ফোর ব্লকে সব আরটি ইন্টারন্যাশনাল আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সময় ধামাকা কালেকশন থাকে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন কন্ডিশন আছে প্রত্যেকটা ফোন আর সবচেয়ে মজার বিষয় হলো ফোনের গোডাউন বলতে পারেন আজকে ভিডিও দেখলেই বুঝতে পারবেন আর প্রাইসগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি

ঢাকা কিংবা ঢাকার বাজারে পড়ে যাচ্ছেন আমরা চৌষট্টি জেলাতে কুইয়ার করে প্রোডাক্ট পাঠিয়ে থাকি সেক্ষেত্রে হলো আপনি যে প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্ট আমাদের ইস্তে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যাড হয়ে আপনি আমাকে অর্ডার করলে যেগুলো ফ্লাক্সি ডিভাইস বিশ হাজার উপরে ওগুলো দুই হাজার চল্লিশ টাকা সিকিউরিটি মানি আর বিশ হাজার নিচে যেগুলো ওগুলো থাকবে এক হাজার বিশ টাকা সিকিউরিটি মানি আচ্ছা এটা দিয়ে আপনি বুকিং করতে পারেন এক কথা আপনি কুরিয়ার মাধ্যমে কুরিয়ারের প্রোডাক্ট দেখে খুলে চেক আউট করে বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন

লাইকায় এক দুই তিন চার পাঁচ ছয় ভাই অনেকগুলো মানে আপনি র্যাপিং করে প্রোডাক্ট নিতে পারবেন ভাইয়া র্যাপিং করে প্রোডাক্ট নিতে পারবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন বারো জিবি দুশো ছাপ্পান্ন বারো দুশো ছাপ্পান্ন আপনার আহ

ক্যামেরার ফোন যেটা আমরা সবাই জানি যে আসলে সনির উপরে ক্যামেরা এখনো ডিভাইস আছে আসে কোনটা করতে পারি না একটু বুঝাই নেই ভাই অনেক প্রোডাক্ট এখন অনেক প্রোডাক্ট আসলে এত প্রোডাক্ট জায়গা হয় না ডেস্কে ঠিক আছে

আচ্ছা দেখেন তারপর দেখাবো আপনার এস

Pixel 6 আচ্ছা Pixel 6, আপনার এক কথা এটার ক্যামেরা ভালো লাগবে ঠিক আছে যারা কার্ড ডিসপ্লে আছেন বিশেষ করে এটার ক্যামেরা ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু ঠিক আছে দেখেন ক্যামেরা কিন্তু দুর্দন্ত দুর্দান্ত লেভেলের ক্যামেরা আপনার পছন্দ হবেই হবে রেটটাও ভালো আছে তাই না একদম হাতের নাগালে রেটটা আছে আপনি চাইলে এই ফোনটা দেখতে পারেন সেই ক্যামেরার ডিভাইস কিন্তু আচ্ছা ফোনটা দেখব আমরা যাবো চলে যাব টু প্রো টি টু প্রো

দেখো একটি ছয় জিবি একশো আঠাশ আটাই থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা আট একশো আঠাশ থাকবে মাত্র চোদ্দ হাজার চোদ্দ হাজার প্রাইস অফার প্রাইস আচ্ছা এরপরে তারপর দেখো আচ্ছা

আজকে বারো হাজার টাকা মুখে উঠে গেছে আচ্ছা রেডমি টুয়েলভ চার একশো আঠাইশের ফোন অনলি বারো হাজার টাকা আচ্ছা দেখেন যাদের বাজেট এগারো

আচ্ছা দেখেন আজকে পাঁচশো টাকায় নোট টেন পেয়ে যাচ্ছেন এরপরে হ্যাঁ তারপর দেখাবো আপনার রেডমি নোট টেন লাইট নোট টেন লাইট রেডমি নোট টেন লাইট ছয় জিবি একশো জিবি আচ্ছা আচ্ছা

তারপর দেখব রেডমিট নোট এইট রেডমি নোট এইট চার জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার টাকা এগারো হাজার এগারো হাজার পরে তারপর দেখো রেডমি

তারপর দেখাবো ওপো এ ফিফটি থ্রি ওপো এ ফিফটি কত থাকবে মাত্র দশ হাজার দশ হাজার পরে তারপর দেখাবো ওপো এ সেভেনটিন কে তিন জিবি কত দিবেন আজকে প্রাইস থাকবে মাত্র দিয়ে কত তিন আজকে প্রাইস থাকবে মাত্র দিয়ে হাজার আট হাজার পাঁচশো 9000 হাজার 8500 আট হাজার পরে

চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার চব্বিশ হাজার গেমিং দিবে গেমিং তারপর দেখো রিয়েলমি নাই নাই রিয়েলমি নাই নাই চার জিবি একশো আঠাইশ জিবি কত থাকবে মাত্রি চোদ্দ হাজার চোদ্দ হাজার